নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমরা দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানিয়েছিলেন যে মৌরাংডিতে এক দুর্দান্ত কিন্তু কাড়া লড়াইয়ের আপডেট দিয়েছিলেন এনারা। তো সেখানে দেখা যায় এখানে কিন্তু মেলাটা ক্যান্সেল হচ্ছে। তো ক্যান্সেল হওয়ার কারণ দেখতে পাচ্ছেন দুজনকে কিন্তু পেয়ে গেছি, বাকি যে কাড়াগুলো আছে কি ব্যাপার কি রহস্য এনাদের কিসের জন্য ক্যান্সেল করছেন, চলুন কাড়া মালিকের কাছ থেকেই আমরা সুবিস্তারে সমস্তটাই আপনাদের কাছে আলোচনা করছি।
হ্যালো, নমস্কার।
তো বলুন এখন কেমন আছেন?
এখন মোটামুটি ভালো আছি। তো আমাদের একটা বিরাট ডাক দেওয়া হয়েছিল মেলার।
ঠিক ঠিক, আপনার প্রথমে নাম পরিচয়টা একবার বলুন।
আমার নাম মঙ্গল মাহাতো, গ্রাম তুড়াং মৌরাংডি,
হুম হুম
থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
হুম। তো ব্যাপারটা হচ্ছে যে আপনারা তো লড়াইয়ের ডাকটা দিয়েছিলেন, তো মানে কত রেটে দিয়েছিলেন লড়াই ডাকটা?
হ্যাঁ, দিয়েছিলি। তো আমরা দিয়েছিলি তোমার 19শে বৈশাখ।
19শে বৈশাখ।
হ্যাঁ,
সেখানে মানে কতগুলো ছিল কাড়া?
কাড়া আমাদের 5টি ছিল।
5টি ছিল কি?
হুম হুম।
প্রাইস কেমন ছিল?
প্রাইজ তোমার 1 নম্বর কাড়া 21,000 ছিল, এই 31,000, 2 নম্বরে 21, 4 নম্বরে 3 নম্বরে 10, 4 নম্বরে 6,
হুম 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 3 নম্বর, হুম, 4 নম্বরে, হুম, আর 5 নম্বর 5।
5 নম্বরে 5। হুম।
মানে এইভাবে আপনারা লড়াই ডাকটা দিয়েছিলেন। কদিনে বললেন?
হ্যাঁ, 19শে বৈশাখ।
19শে বৈশাখ।
হ্যাঁ
তো সেখানে আধার কার্ড কি পড়ে গেছে কোনো কাড়াই?
হ্যাঁ, পড়িয়েছে দু চারটে 3 নম্বরে।
3 নম্বর পড়েছিল, 3 নম্বর পড়েছে, 5 নম্বরে পড়েছিল।
3 নম্বরে পড়েছিল। ও 3 নম্বর 5 নম্বর এগুলো আধার কার্ড পড়েছে, 1 নম্বরটাই আসিছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, না
আপনাদের জলটা কীরকম নেওয়ার পরিকল্পনা ছিল, মানে এরকম
মানে আমরা লেভেল দেখে বলেছি সকল।
লেভেল দেখে বলেছিলেন কি?
হুম হুম, সব।
তো আপনারা যেটা খবর আসছে আপনারা তো মেলাটা ক্যান্সেল করছেন।
হ্যাঁ, আমাদের মালিক কাড়া মালিক একটু ঝামেলা চলছে আর ঘরও, ওই জন্য আমরা বলি তাহলে ঝামেলার পথে তো যাবো না, একে তো লড়াই মানে ঝামেলা, তাহলে আমরা আমাদেরই লড়াই আছে, তাহলে আমরা মেলাটাকে ক্যান্সেল করে দেব।
হুম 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 হুম। ও তাহলে মেলাটা আপনারা মানে ক্যান্সেল করে দিচ্ছেন কি?
হ্যাঁ,
তো ক্যান্সেল করছেন মানে অন্য কিছুর কারণ নাই,
না অন্য কিছু কারণ নাই আমাদের আর।
মানে ওই মালিক মালিকের ঝামেলা চলছে সেই হিসাবে আপনারা মেলাটা ক্যান্সেল করছেন, অন্য কোনো আপনাদের কারণ নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, না কারণ কিছু নাই।
তো
আমরা ছাড়িয়েছি দেখো, আর কেউ গেছে কীর্তন করতে, এবার কেউ গেছে হয় ইহা, তাহলে আমরা এবার 3 লোকে কত হাটে গেলে তুমি বলো, তো কার জড় দেখতে যাব না এই মানে জেলা কমিটি যাব না ইহা যাব, এই করি আমরা তাহলে 3 লোকে বলো হবে কি আর
হুম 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 হুম। সেই হিসাবে আপনারা সেই হিসাবে মেলাটা আপনারা ক্যান্সেল করছেন কি?
করতে পারবো? হ্যাঁ, সেই হিসাবে আমরা মানে মেলাটা ক্যান্সেল করে দিলাম।
ক্যান্সেলই করে দিচ্ছেন কি?
হুম হুম হুম।
তো পরের ক্ষেত্রে তাহলে আপনাদের কারা লড়াই দেখতে পাবো না দর্শক?
হ্যাঁ, দেখতে পাবে, আশা রাখছি আশ্বিন মাসে দেখি।
মানে এর পরের ক্ষেত্রে আবারও লড়াই আপনারা ডাক দিবেন, মানে এইসব ঠিকঠাক হয়ে যাওয়ার পরে সবাই যখন বাড়িতে থাকবে, ফাঁকা দিন হবে, সেই ফাঁকা দিন দেখে আপনারা আবারও মেলার ডাকটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ডাক দিবে লড়াই। হ্যাঁ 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 হুম হ্যাঁ হুম
মানে বলি এত গরমকালেও আপনারা লড়াইয়ের ডাকটা দিয়েছিলেন এবারে,
হ্যাঁ, ওটা দিয়েছিলি আমরা আশ্বিন মাস থেকে দেখতে হবে।
ও মানে সেই হিসাবে কি তোকে তো কাড়ালাও আপনাদের আরো তৈরি হবে আশা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লোকলাও ঘুরবে এখন, যে যথায় এখন আছে কাজে হচ্ছে
হ্যাঁ, এখন কীর্তন করতে গেছে ধরো সবাই।
মালিকগুলো কি।
হ্যাঁ, কাড়া মালিক গেছে।
হুম হুম। আরো এখন নানা রকম ঝামেলার মধ্যে আছে, সেই হিসাবে আপনারা যেহেতু হেঁটে দিতে পারবেন না, সেই হিসাবে আপনারাও মানে মেলাটা ক্যান্সেলটা করে দিয়েছেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই। হুম হুম।
এর পেছনে অন্য কিছু কারণ নাই যে কাড়ার খুঁড়ো এত
না না, কিচ্ছু করে না, না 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 না, কিছু না।